এই যে আমার সব সবজি দিয়ে macherjhol রেডি। শীতভাবে একবার macherjhol বানিয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। চলো বলো তো তোমাদের মাম্মাম কোথায়? কোথায় মাম্মাম কোথায়? আজকে সন্ধ্যাবেলা হচ্ছে চায়ের সাথে ক্রিসমাস কেক, বেশ ভালো কম্বিনেশন। তো এই হচ্ছে আমার বিরিয়ানি, সব কন্টেনার করে বেড়ে নিয়েছি microwave. Good morning everyone, welcome back to my new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হলো ছাব্বিশ তারিখ আর এখন ঘড়িতে বাজে পৌনে বারোটা। রান্না কাকিমা রান্না করে চলে গেছে, বাট আমি তারপরে একটু মাছ এনেছি মেয়ের জন্য। মেয়েটাকে কালকে ডিম দিয়েছি তো আজকে আর ডিম দিতে চাইছি না, ওই জন্য একটু। আর বাজারে একটু আজকের মাছ ছিল না, মানে একদম মানে সব বড় বড় মাছ। আর আমি তো মেয়েকে এরকম বড় মাছ খাওয়াই না সবসময়, ছোট বলতে কি ওই এক কিলোর কম হলে একটু ভালো হয়, যাতে একটু পেটিটা হয় আর কি, পেটি ছাড়া খাওয়াতে পারি না তো। তো খুঁজে খুঁজে একটা রুই মাছ পেয়েছি ওরকম। আর বড় মাছ এমন গন্ধ টাইপের হয় না, আমি আর নিজেও খাই না আর ভালোবাসি না ওকে দিতে। তো যাই হোক, তা ওই জন্য সব সবজি দিয়ে রাজদেবকেও একটু দেবো, সব সবজি দিয়ে গাজর, বিট, শিম, ফুলকপি, ফুলকপি অল্প দিয়েছি, দিয়ে আর বানাচ্ছি। আর আর একটু শিম বাটা বানাচ্ছি। শিম বাটাটা খেতে সেদিনকে বেশ ভালো লেগেছিলো, ওই জন্য শিম বাটা বানাচ্ছি ব্যাস। আর এখন খাবো একটু চা। আজকের আর কফি নেই, রাজদেবকে বলতে হবে কফিটা আনতে। এই যে আমার চা হচ্ছে এখন। মেয়েকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, ব্রেড বাটার খেয়েছে, আমিও একটু ব্রেড বাটার খেয়ে নিয়েছি। আর আমার শিম বাটা প্রায় হয়ে গেছে। প্রেশারের সবজিগুলোকে সব সিদ্ধ করে নিয়েছে আজকে। ফুলকপিটা সিদ্ধ করিনি, ফুলকপি আর কড়াইশুঁটিটা রয়েছে, এগুলো থাক। আমাদের রান্না হয়েছে আজকের ইয়ে ডিম, হাঁসের ডিম। হাঁসের ডিমটা ভাবছি রেখে দেবো, রাত্রিবেলা খাবো, একবার এবেলা মাছটাই খাবো। কালকে আসলে চিকেন বানিয়েছিলাম তো চিকেনটা রয়েছে, ভাবছি চিকেনটা দিয়ে একটুখানি কষা টাইপের করেছিলাম, আর একটু কষিয়ে নিয়ে একটু বিরিয়ানি টাইপের করে নেবো, আর ওর মধ্যে ডিমটা দিয়ে দেবো। তাই চিন্তা ভাবনা আছে, তো দেখা যাক কি হয়। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো তোমরা, আশা করি ভালো লাগবে।
এই যে আমার সব সবজি দিয়ে macherjhol রেডি। শীতকালে এরকমভাবে macherjhol একবার বানাবে। লাস্টে যেটা দিলাম সেটা হচ্ছে মৌরি। হ্যাঁ, মৌরিটা একটু ভেজে গুঁড়ো করে দিলে হতো, বাট আমার যেহেতু অল্প ছিল ওই জন্য আর সেরকমভাবে ভেজে দেওয়া হয়নি। দিলে আরও ভালো গন্ধটা বেরোয়। তো এরকমভাবে একবার macherjhol বানিয়ে দেখবে, খুব ভালো লাগে খেতে। চলো, মেয়ে স্নান হয়ে গেছে, এবার আমিও স্নান করতে যাবো। রাজদীপ তো এখনো ওঠেনি, একটা বাজতে যায়, একটা বাজেনি, এই পৌনে একটা হবে হয়তো। বলো তো তোমাদের মাম্মাম কোথায়? কোথায় মাম্মাম কোথায়? এ কোথায়? দেখি। দুটো বেজে গেছে, সবে স্নান টান করে উঠলাম। না, স্নান দুটো পৌনে দুটোর মতো হয়ে গিয়েছিল। আসলে মেনকাদি ঘরটার মুছছে, তিন দিন পরে এসছে তো সব ভালো করে একটু মোছাচ্ছি। আমাদের তো হালকা হালকা মোছা হয়। তো যাই হোক, সব কিছু সরিয়ে টরিয়ে একটু মোছানো হচ্ছে। এবার ভাত টাত বাড়বো, রাজদীপ স্নান করছে, তারপরে মামামকে খাওয়াবো, তারপরে আমি খাবো। আর রাজদীপ আর মামামকে একসাথে খাইয়ে দিই, সুবিধা হবে। ঠিক আছে, সব ঝুড়ি ফুড়িগুলো ওপরে তুলেছি, সব কোন কোনগুলো ভালো করে মোছার জন্য। আজকে আমাদের কি কি রান্না হয়েছে দেখাই। থোর ভাজা, এখানে আছে শিম বাটা, আচ্ছা এর নিচে আছে পেঁপে দিয়ে ডাল, এটা আর দেখালাম না কারণ তুলে দেখাতে অসুবিধা। তো macherjhol তোমরা তো জানোই, যেটা আমি বানিয়েছি। আর আছে এখানে ডিম, ডিমটা রেখে দেবো, খাবো না। এখানে আছে আলু চোখা, ডিমটা সন্ধ্যাবেলা রাত্রিবেলা বিরিয়ানিটাই কাজে লেগে যাবে। আর এটা হচ্ছে পালং শাক, সঞ্জীব আছে, তোমরা নিশ্চয়ই চেনো, সঞ্জীবদের বাড়ি ছাদে আর কি চাষ করে, তাই ওরা। শিম বাটা কেমন লাগছে? ভালো লাগছে? এটা শিম বাটা।
আচ্ছা,
বরবটি সবই তো খাচ্ছি,
macherjhol টা আজকে খেয়ে বলবি, শীতের শীতের সবজি দিয়ে খেয়ে বলবি কেমন হয়েছে।
বেকার হয়েছে।
শীতের সব সবজি দিয়ে বানিয়েছি। তার আগে রাজদীপ আর মেয়েকে খেতে বসিয়ে দিয়েছি। এই যে
তুই বসেছিস খেতে করলে নিয়ে?
হলো আর কি। ওই রুই মাছকে বলছে, এটা কি মাছ মামা, কি মাছ দিয়ে খাচ্ছ?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। ধরো পাপার পাতে ভাব ভাজা দিয়েছি, সেটা পছন্দ। ধরো তোমারও আছে, ধরো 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 ধরো। ভাতটা নাও না তো পাপা দেবে না কিন্তু, ভাত একটু আর মাছ ভাজা একটু।
তো সুভাষ তো।
সুবাদ না, থোর ভাজা দিয়ে ভাত খাচ্ছ। পাপাকে দেখে ঘুমানো সে একটার সময় ঘুম থেকে উঠে আবার ঘুমাচ্ছে। কত ঘুমাবি? খাটে ওঠে ওষুধ খাওয়াবো। সাড়ে তিনটে বেজে গেল। ছাদে জামা কাপড় রয়েছে, আর এ একের পর এক নোংরা করেই যাচ্ছে করেই যাচ্ছে, আর আমি গুছিয়েই যাচ্ছি। এখন থাক এইগুলো, আমি আর পাচ্ছি না মামা। এখন এক বালতি, এই যে এক বালতি তুলে এনেছি, এগুলো গোছাতে হবে, আরো কিছু ছাদে রয়েছে। আয় না, এখন কি ক্যারাম খেলবে তুমি বলো?
হুম।
এখন তুমি ঘুমাবে,
কেন ঘুমাবো?
নাহলে কালকেকার মতন আবার ফোরহেড ব্যথা করবে তোমার। হুম, আজকের আমার আর ভিডিও এডিট হয়নি, কালকে রাত্রিবেলা একটুও এডিট করতে পারি, এত ঘুম পাচ্ছিল। মানে রাজদীপ, আমি ধারে, আমি সাধারণত মাঝখানে ঘুমাই, মেয়ে ওই ধারটায় ঘুমায়, তা আমি ধারে শুয়ে পড়েছিলাম আমার মাঝখানে। আমি যে কখন উঠে ওই ধারে গেছি রাজদীপ ডেকে আমি নিজেও জানি না, মানে ঘুমের মধ্যেই হয়তো গেছি। হ্যাঁ, মানে এত ঘুম পাচ্ছিল, ওই জন্য কিচ্ছু এডিট হয়নি। আর আজকে তো এখনো পর্যন্ত সকাল থেকে উঠে সময় পাইনি করার, যা মনে হচ্ছে কালকে যাবে। আর কখন দেবো, সাড়ে তিনটে বাজে, তারপরে এখন দেওয়া বেকার। তিনটের সময় আমার টাইম থাকে, বড় জোর হাঁটলে সেটা সাড়ে তিনটে বা চারটে করা যায়, এর থেকে বেশি তো আর কি আর করা যাবে, এক একদিন এরকম হয়েই যায়। এই জন্যেই আমি রাত্রিবেলা কিছুটা করে রাখি, মানে রাফ একটা এডিট করে রাখি, সকালবেলা উঠলে একদম একটা ফ্রেশ মানে ফাইনাল করে, বেশি টাইম লাগে না আর কি। কালকের হয়নি যে খালি আর কি করা যাবে। তো চলো মেয়েটাকে এখন ঘুম পাড়াই, তারপর ছাদে যাবো। এ রাজদীপ এদিকটা আয় না, মেয়েকে ওদিকে পাঠাবো। নাক ডেকে ঘুমাচ্ছে, কি করে মানুষ একটায় ঘুম থেকে উঠলো, আবার এখন ঘুমাতে পারে সাড়ে তিনটার সময়। macherjholটা খুব সুন্দর হয়েছিল, বেশ ভালো লাগছিল। এরকম মৌরি বাটা লাস্টে দিয়ে এক বানিয়ে দেখো, সব সবজি দিয়ে খুব সুন্দর লাগবে খেতে।
এই মনে কালো
চলো
আমি কালো খাবো, কালো খাবো।
আমি আর পারছি না, এখন নাকি কালার করবে। আমি ঘুমিয়ে পড়লাম, তুই এবার থাক। এই কুম্ভকর্ণ উঠেছে মামা, কুম্ভকর্ণ উঠেছে, কুম্ভকর্ণ কুম্ভকর্ণ কুম্ভকর্ণ, এই কুম্ভকর্ণ রোদ খাচ্ছে না, এবার মশা ঢুকবে।
রোদ খাচ্ছিলাম।
কুম্ভকর্ণ একটার সময় তো
কুম্ভকর্ণ কুম্ভকর্ণ, ও কুম্ভকর্ণ, আবার ঘুমো, আবার আবার কুম্ভকর্ণ ঘুমিয়ে পড়লো।
হ্যাঁ কুম্ভকর্ণ, ওই দেখ আবার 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 কুম্ভকর্ণ ঘুমিয়ে পড়লো। এত ঘুমালে মানে। চলো তুমি এবার, চলো তুমি এবার একটু কুম্ভকর্ণ, তুমি এবার একটু কুম্ভকর্ণ হয়ে যাও দেখি।
কালো করবো কালো করবো,
তোকে আর কেউ কোনো গিফটই দেবে না। গিটারটা দুটো তার দিয়েছে নষ্ট করে, বারবার বলছি গিটারটা কেউ কেউ গিফট দেবে না তোকে,
বেলুন দেবে
কিচ্ছু দেওয়া হবে না তোমাকে,
না, বলে নিজেই বেলুন নিয়ে নেবো।
কেউ কিচ্ছু দেবে না। তুই নিজে কি করে নিবি দেখবো, কিচ্ছু দেবো না তোকে। যে জিনিসের যত্ন করে না তাকে কিছু দেওয়াই হবে না। গাড়াটা ছিল কোথায় গেল? দুপুরে একটুও ঘুমালো না আজকের, আধ ঘন্টা ঘুমিয়ে ব্যাস হয়ে গেল ওর ঘুম। গাডারটা কোথায় গেল খুঁজে পাচ্ছি না আমি। আবার এ করছে, আমি নিজে নিজেই নিয়ে নেবো, ঝগড়া করছে আমার সাথে। বাটারফ্লাই জামাও দেবো না তোকে।
আমি বড় বাটারফ্লাই জামা নিজে নিজে নিয়ে নেবো বলবো।
হুম, তুই কি করে নিবি নিজে নিজে যা, নিয়ে যা, দেখবো। কিছু নয়, গিটারটা আমি একদম একদম আলমারিতে তুলে দিয়েছি, আর বাড়ি করবো না, দেখ না। আর বলিস মাম্মি এটা কিনে দাও ওটা কিনে দাও বলিস আর।
আমি বড় যাবো তখন আমি আলমারিটা খুলবো, তখন নিয়ে নেবো।
তো চলো, ঘুম তো আর হলো না, এবার নিচে যাবো, ছটা পনেরো বাজে। নিচে গিয়ে এবার বিরিয়ানির চাল ফালগুলো ভেজাই, কিছুই তো ভেজানো হয়নি। ঘেমে পুরো স্নান করে যাচ্ছে, আমার ঘরে ফ্যান চলছে, পুরো দরদর করে চুলের গোড়া ফোড়া পুরো চান ভিজে। চুল চুল ভাবি বড় করব না বড় করব, কি বড় করব, এ চুল যে সমানে এত ঘামে এত ঘামে, এখন তো তাও শীতকাল, গরমকালে কি হবে কি জানে। তোমাদের আর চুল বাঁধা দেখাচ্ছে।
দেখতে পাচ্ছি না চুলটা।
তো তুই কি করে দেখবি, তুই তো পিছন ফিরে আছিস। সর। তো চলো নিচে যাওয়া যাক, একটু চা খেতে হবে। কালকের এই যে চিকেনটা কালকে কেউই খায়নি, মা এক পিস খেয়েছে আর আমি এক পিস খেয়েছি, ব্যাস। সেই চিকেন পড়ে আছে, মা রাত্রিবেলা খেয়েছে কি জানি না। তো এই চিকেনটাকে আগে শুকিয়ে নেবো ভালো করে, কারণ অনেকটাই গ্রেভি আছে। চালটা ওদিকে ভিজিয়ে দিয়েছি, দুধটা ফুটিয়ে নিই, একটু চা খাই, তারপরে হচ্ছে রান্না করব। মেয়েকে হচ্ছে লিটিল জয় দিয়ে দিয়েছি। আজকে মেয়ে একটু তাড়াতাড়িও খাবে, কারণ ঘুমায়নি যেহেতু, নটার পর থেকেই দেখো না জ্বালাতে শুরু করে দেবে। ওই জন্যই দুপুরবেলা একটু হলেও ওকে আমি ঘুমটা পাড়াই, আধ ঘন্টা মতন। আসলে এত ঘামছে না, আমি দেখছি পুরো মানে উঠেছে, তার কারণ আছে, মানে ভালো মতনই ঘুমাচ্ছিল। আমি হঠাৎ করে দেখছি পুরো ঘেমে স্নান, চুলে ফুলে এগুলো এগুলো সব ঘেমে গেছে। আমি করেছি তোয়ালেটা দিয়ে মোছাতে গেছি, কারণ ওই ঘামটা বসে গেলে তো আরো বেশি ঠান্ডা লাগবে। তা ব্যাস যেই মোছাতে গেছি অমনি গেছে উঠে। আজকে সন্ধ্যাবেলা হচ্ছে চায়ের সাথে ক্রিসমাস কেক, বেশ ভালো কম্বিনেশন।
নাইফটা রাখবো ওখানে, কিন্তু কিছু করবে না।
তুমি খেয়েছো কেক?
এটাকে দেখো
রান্না শুরু করে দিলাম, চিকেনটা প্রায় শুকিয়ে এসছে, ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, আর একটু কেওড়া জল আর একটু গোলাপ জল দিয়ে দেবো। দেখো বাসি চিকেন অনেকেই খেতে চায় না, এরকম ভাবে করে দিলে কিন্তু উঠে যাবে, তাই না? কাউকে বলতেই হবে না যে বাসি চিকেন। এবার এটা একটু মিক্স করে নিয়ে আর একটু টানিয়ে নেবো।
পরে হবে ওয়ান ওয়ান এখানে লিখছে, সেভেন এখানে লিখছে।
কি হয়েছে? না না না, নানি যেটা বলছে সেটাই ঠিক, এই এইটা ঠিক লিখছো, এইটা
না।
এই দেখো এরকম যখন সিঙ্গেল সিঙ্গেল তখন এরকম নিচে নিচে হবে, কিন্তু এই দুটো তো ডবল, মানে ওয়ান সেভেন সেভেন্টিন, তাহলে পাশাপাশি হবে না, ওয়ান এইট এরকম করে হবে, বুঝেছো?
মা
হুম। পড়াতে মানে যতক্ষণ না আমি বলবো যে ওটা ঠিক, ততক্ষণ কারোর কথা মানবে না। যেহেতু আমি ছোট থেকে পড়িয়ে আসছে তো, মা বলছে আসলে ওয়ান টু এরকম করে করে লিখছে, এবার ওয়ান ওয়ানটা ও ওয়ান ওয়ান এরকম লিখছে। মা যতবার বলছে যে পাশাপাশি হবে ও লিখবে না।
এবার একটু বেরেস্তা ভেজে নিচ্ছি। তো আজকে আমি কড়াতে বানাবো, যেহেতু অল্প তো ওই জন্য আর ডেচকি টেচকি কিছু ইউজ করলাম না, কড়াতেই ভালো হবে আর মেশাতে সুবিধা হয় কড়াতে আমার খুব, ওই জন্য। তো সব কিছু আমার রেডি হয়ে গেছে, এবার শুধু সাজিয়ে আর দম দেওয়ার পালা ব্যাস। তো এই আমার বিরিয়ানি সাজানো রেডি। চলো এবার দমে বসিয়ে দিই। চলো বিরিয়ানি রেডি হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। মা কড়াইশুঁটি বানিয়েছিল, একদম শুকনো শুকনোই দেখো এরকম। এইবার শুরু হলো, বাবা এরকম খেতে খুব ভালোবাসে, বাবা রাজদীপ ভালো লাগে রুটি দিয়ে খেতে। যতদিন এবার কড়াইশুঁটি পাওয়া যাবে আমাদের বাড়িতে এরকম চললো। তো এই হচ্ছে আমার বিরিয়ানি, সব কন্টেনার করে বেড়ে নিয়েছি মাইক্রোওভেনে, যাতে আর আমাকে নিচে নামতে না হয়, নিয়ে একেবারে সব ওপরে চলে যাব। আশা করছি ভালোই হবে, টেস্ট করিনি এখনো। এখন এই এক বালতি জামা কাপড়গুলো আমাকে গোছাতে হবে, গোছানোই আর হয়নি। সব কিছু খাবার দাবার নিয়ে চলে এসেছি, আর নিচে যাওয়ার সিন নেই কোনো। চল সর, আমাকে এবার খাইয়ে দেবো, ওর হাই তুলতে শুরু করে দিয়েছে, নটা পনেরো বাজে। চল না, বললাম বলে আরো তুললি নাকি? হুম, আজকে মামাম সারাদিন টিভি দেখেনি, কালকে ফোরের ব্যথা করেছে না ওই জন্য, তাই না? কি হয়ে যাবে মামা বেশি টিভি দেখলে কি হয়? বেশি টিভি দেখলে কি হবে বলো?
ফুল প্যারা করবে।
আর কি হয়?
আর আর মাথা খারাপ হয়ে যায়।
মাথা খারাপ হয়ে যায়। মাম্মামের খাওয়া হয়ে গেছে, আর আমাদের ঘরে ফুল স্পিডে ফ্যান চলছে। মাম্মাম পুরো ঘেমে একদম স্নান। কি করবো আমি বুঝতে পারছি না। এদিকে ভয়ও লাগছে, হাওয়াটা লাগলে না আবার কানে ব্যথা করে। কিন্তু কি করবো, ঘামটা বসে গেলেও তো সেও আর এক জ্বালা, মানে সব দিকে জ্বালা মাম্মাম, বুঝেছিস? বারোটা চল্লিশ বাজে, বসে পড়লাম খেতে। রাজদীপ তো এখনো রাজদীপ তো এখনো আসেনি, আমি বেড়েই নিলাম, বললো দেরি হবে, বিরিয়ানি অনেকটা বেশি হবে। আমি বাবুর জন্য বানিয়েছিলাম, কিন্তু বাবু আজকে নেই, রাজা খেয়েও বেশি হবে। তো চলো টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। দারুণ বানিয়েছি আজকে, ভাতটা একদম ঠিকঠাক হয়েছে। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা, গুড নাইট। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না, আর লাইক দিতে ভুলো না। যদি রাজদীপটা আমি জেগে থাকা অবস্থায় আসে তাহলে ওদের কাছ থেকে জানতে চাইবো, তোমাদেরকেও দেখাবো যে কেমন হয়েছে বিরিয়ানিটা। আমার রান্না তো আমি ভালো বলবোই, তাই না? কেমন হয়েছে? আবার বাজে বল, তুই তো ভিডিও অন করলেই বাজে বলিস।
বেকার।
বল না ভালো হয়েছে। এখন কটা বাজে দেখো, দুটো। আমার খাচ্ছে।